ইমেলে আমাদেরকে বিভিন্ন কাজগুলো করতে হয়, বিশেষ করে চাকরি বা বিভিন্ন ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করতে হয় বা বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করতে হয়। সেক্ষেত্রে ফর্মাল ইমেলে আপনার সিগনেচারটা অনেক জরুরি, যে আপনার একটা ফর্মাল ইমেলের একটা অংশ হচ্ছে সিগনেচার। সো কীভাবে আপনি অটোমেটিক্যালি আপনার ইমেলে সিগনেচার অ্যাড করবেন সেটাই আমি দেখাবো। এর জন্য শুরুতেই আমরা জিমেল অ্যাপে গিয়ে তার সেটিংস অপশনে চলে যাব। এখান থেকে যে আপনার যে ইমেলে আপনি এটা অ্যাড করতে চান সেই ইমেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখেন এখানে আছে মোবাইল সিগনেচার, আমার এখানে দেখাচ্ছে not set, মানে আমি এখন পর্যন্ত সেট করিনি, সো আমি সেট করব। তো সাধারণত ইমেলে আমরা যে সিগনেচার সেট করি সেখানে এরকমই দিয়ে থাকি, thanks and regards, বা অনেকে শুধু রিগার্ডস দিয়ে থাকে বা thanks দিয়ে থাকে। তারপর আপনি এখানে আপনার নাম দিবেন, তারপর আপনার এখানে যে আপনার মোবাইল নাম্বারটা আছে সেটা দিবেন। দেওয়ার পর এখানে ওকে অপশনে ক্লিক করবেন, করলে এটা আপনার এটা সেভ হয়ে যাবে। তারপর আপনি যদি কোনো মেইল করতে চান, আপনি জাস্ট কম্পোজ মেইলে যাবেন, গেলে আপনার দেখবেন অটোমেটিক্যালি বডিতে আপনার সিগনেচারটা অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে বারবার নতুন করে সিগনেচার অ্যাড করতে হবে না। দেখেন আমি নতুন একটা কম্পোজ মেইলে গেলাম, এখানে অটোমেটিক্যালি আপনার আমার সিগনেচারটা অ্যাড হয়ে গেছে। এখন শুধু আমি যে ইমেলের বডিটা এবং টুতে লিখেছি।